শহরের উঁচু বাড়িগুলো দেখেছ? কাচ আর সিমেন্টের জঙ্গল। দিন রাত আলো জ্বলে, কিন্তু সে আলোয় চোখ ধাঁধিয়ে যায়, শান্তি আসে না। আমার নাতি অয়ন ওই রকমই একটা জঙ্গলে কাজ করে। কত বড় অফিস, কত মাইনে, কিন্তু ছেলেটার মুখের দিকে তাকালে বড্ড মায়া হতো। চোখের নিচে কালি, কাঁধে যেন অদৃশ্য এক বোঝা। একদিন খুব খুশি হয়ে ফোন করল। বলল, ঠাম্মি, জানো, আমাদের ছাদে একটা বাগান বানিয়েছে, একটা গোপন বাগান। গোপন বাগান কথাটা শুনেই আমার বুকের ভেতরটা কেমন খচ করে উঠেছিল। গোপন জিনিস সবসময় সুন্দর হয় না বাছা, কিছু গোপনীয়তা অন্ধকারে পুষে রাখতে হয়। অয়ন বলতো, ওই বাগানে গেলে নাকি ও সব ক্লান্তি ধুয়ে মুছে যায়। দশ পনেরো মিনিট বসলেই মাথাটা একদম পরিষ্কার, কাজে মন বসে, নতুন নতুন ভাবনা আসে। ওদের সাহেবরা নাকি একে বলে অ্যাটেনশন রিস্টোরেশন থিওরি। কঠিন কঠিন নাম। আমি শুধু বুঝতাম ছেলেটা কদিন ধরে বেশ শান্ত, আগের মতো আর ছটফট করে না, চেঁচামেচি করে না, না বড্ড বেশি শান্ত। আমি জিজ্ঞেস করতাম, কি গাছ আছে রে তোর বাগানে? ও বলতো, অনেক রকম, নাম তো সব জানি না, তবে খুব সবুজ, পাতাগুলো এত সতেজ যেন রোজ কেউ রক্ত দিয়ে স্নান করায়। ওর বলার ভঙ্গিতে একটা ঘোর ছিল, যেন ওই বাগানটা ওর কাছে মন্দির। ও বলতো, প্রকৃতির কাছে থাকলে নাকি মানুষের ভেতরের স্ট্রেস কমে যায়, মস্তিষ্কে যে অংশটা দুশ্চিন্তা করে সেটা নাকি ঘুমিয়ে পড়ে। আমি শুনতাম আর ভাবতাম, দুশ্চিন্তা ঘুমিয়ে পড়া ভালো, কিন্তু দুশ্চিন্তার সাথে সাথে যদি মানুষটাও ঘুমিয়ে পড়ে। ধীরে ধীরে অয়ন বদলাতে শুরু করল। ও আর আমাদের পুরনো দিনের গল্প শুনতে চাইত না। রবিবারে দুপুরে একসঙ্গে বসে সিনেমা দেখা বন্ধ হয়ে গেল। বন্ধুদের সাথে আড্ডা কমে গেল। শুধু কাজ, আর কাজের ফাঁকে ওই গোপন বাগান। একদিন আমি বললাম, তোর ছোটবেলার কথা মনে আছে? মামার বাড়ির পুকুরে কেমন ঝাঁপ দিয়ে পড়তিস? ও কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। তারপর একটা অদ্ভুত হাসি দিয়ে বলল, মনে নেই তো? ওসব পুরনো কথা ভেবে কি হবে, এখনকার কথা ভাবি। আমার বুকটা কেঁপে উঠল। যে ছেলে নিজের শৈশব ভুলে যায়, তার শিকড়টা তো আলগা হয়ে গেল। অয়নের এক বন্ধু, যে ওই অফিসেই কাজ করে, একদিন আমাদের বাড়ি এসেছিল। সে বলল, মাসিমা, অয়নের কি হয়েছে বলুন তো? ও আজকাল কেমন রোবটের মতো ব্যবহার করে, শুধু কাজ করে আর মাঝে মাঝে ছাদের দিকে চলে যায়। ওই ছাদটা তো সবার জন্য খোলা নয়, শুধু যারা টপ পারফর্মার তারাই ওখানে যাওয়ার অনুমতি পায়। Top performer.
এই শব্দটা আমার কানে বারবার বাজতে লাগল। তাহলে ওই বাগানটা একটা পুরস্কার? ভালো কাজ করার পুরস্কার, নাকি ভালো কাজ করিয়ে নেয়ার যন্ত্র? আমাদের গ্রামে একটা Sheora Gach ছিল। লোকে বলতো, ওই গাছের তলায় দুপুরে শুতে নেই। গাছটা নাকি মানুষের সুখ, মানুষের স্মৃতি শুষে নিত, বিনিময়ে দিত এক অদ্ভুত শান্তি, যে শান্তি পেলে মানুষ আর নিজের ঘরে ফিরতে চাইত না। গাছের তলাতেই তার সংসার পাততে ইচ্ছে করত। আমার ভয়টা সত্যি হল সেদিন, যেদিন অয়নের অফিস থেকে ফোন এলো। একটা বড় প্রেজেন্টেশন ছিল ওর। তার আগে নিজেকে রিফ্রেশ করতে ওই বাগানে গিয়েছিল। তারপর আর ফেরেনি। আমি ছুটে গিয়েছিলাম। সিকিউরিটি আটকাতে পারেনি। লিফটে করে সোজা ছাদে। দরজাটা খুলতেই একটা ভেজা মিষ্টি গন্ধ আমার নাকে এসে লাগল। বাগানটা ছবির মতো সুন্দর, এত সবুজ, এত জীবন্ত, যেন নিঃশ্বাস নিচ্ছে। কিন্তু বাতাসে কোনো পাখির ডাক নেই, কোনো প্রজাপতি উঠছে না। অদ্ভুত এক নিস্তব্ধতা। কর্মচারীরা ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। কেউ ল্যাপটপে কাজ করছে, কেউ চোখ বুজে বসে আছে। সবার মুখে এক আশ্চর্য রকমের প্রশান্তি, ক্লান্তিহীন, দুশ্চিন্তাহীন, পুতুলের মতো। আমি অয়নকে খুঁজছিলাম, ওর নাম ধরে ডাকছিলাম। কেউ আমার দিকে ফিরেও তাকাল না। বাগানের ঠিক মাঝখানে একটা অচেনা গাছ। তার পাতাগুলো গাঢ় লাল, ডালপালাগুলো এমনভাবে ছড়িয়ে আছে যেন অনেক কিছু আঁকড়ে ধরতে চায়। সেই গাছের গোড়ায় আমি অয়নের চশমাটা খুঁজে পেলাম, আর ওর অফিসের আইডি কার্ডটা মাটির উপর পড়েছিল। আমি বুঝতে পারলাম অয়ন কোথাও হারিয়ে যায়নি, ওকে হারিয়ে যেতে দেওয়া হয়নি। ওরা বলে, কর্মক্ষেত্রে সবুজায়ন করলে কর্মীদের উৎপাদনশীলতা বাড়ে, সৃজনশীলতা বাড়ে। ওরা ঠিকই বলে, কিন্তু ওরা এটা বলে না যে সেই বাড়তি শক্তিটা কোথা থেকে আসে। প্রকৃতিকে তুমি যা দেবে, প্রকৃতি তা ফিরিয়ে নেবে। তুমি ওকে তোমার ক্লান্তি দেবে, ও তোমায় শান্তি দেবে। কিন্তু সেই ক্লান্তি, সেই স্মৃতি, সেই আবেগগুলো নিয়ে প্রকৃতি কি করে, তা যদি জানতে, তাহলে আর কোনোদিন বাগানে গিয়ে লম্বা নিঃশ্বাস নিতে পারতে না। ওই কোম্পানিটা কোনো বাগান বানায়নি, ওটা একটা খিদে পুঁতে রেখেছে, যে খিদে মানুষের গল্প শুষে নিয়ে বড় হয়। অন্ধকারে এরকম আরও অনেক গল্প লুকিয়ে আছে। যদি শোনার সাহস থাকে, তবে আমার সাথে থেকো। আমি আবার আসব।